অনেকদিন পরে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। তো এই ভিডিওটাতে বেসিক্যালি রান্না বান্নাই করা রয়েছে। এটা আমাদের দুদিন মতো রান্না করেছিলাম সেটাই। তো এখানে আছে যেটা, সেটা হলো ওই লাঞ্চের জন্য কিছু নর্মাল সবজি, আর রয়েছে মোমো, সয়াবিন মোমো বানিয়েছিলাম এটা একদিন, আর একদিন বানিয়েছিলাম পিৎজা। তো সেটার একসাথে আমি দুটো ভিডিও জয়েন করে করেছি। অনেক দিন ধরে ভিডিও দেওয়াও হয়নি, ভিডিওগুলো রেডিও করা হয়নি, তার উপর থেকে শরীরটাও খুব খারাপ। তো সেদিন লাঞ্চের জন্য প্রথমেই আমি পটল ভেজে নিয়েছিলাম। তারপর পটলগুলোকে ভেজে তুলে রেখে ওই তেলে আমি আদা, হিং, মশলা বলতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এই সব কিছু দিয়েছিলাম। আর টমেটো, হলুদ আর লবণ আর আলু দিয়ে আলু দিয়ে মটরটা আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি ঢেলে দিলাম। আর উপর থেকে নামানোর আগে ফুটে গেলে আমি দিয়ে দিলাম কাসৌরি মেথি। তো মেথিটা দিলে গন্ধটা ভীষণ সুন্দর হয়, তো আলাদাই একটা ফ্লেভার আসে, সেই জন্য আমি মেথিটা দিই ঘুগনি হোক বা আলুর দম হোক এইসব কিছুতে, বা শাহি পনির টনির এসবগুলো বানালে তো একটা খুব ভালো ফ্লেভার অ্যাড করে কাসুরি মেথিটা। আমার এটা রেডি হয়ে গেছে। অনেকের মনে হতে পারে যে ঘুগনি দিয়ে ভাত খাবে, তো এটা দিয়ে আমার ভালো লাগে, ঘুগনিটা আমার খেতেই ভালো লাগে। তো এখানে নিয়ে নিয়েছি অল্প ভাত, পটল ভাজা, স্যালাড হিসেবে শসা আর একটা রুটি। ভাতটা একদমই অল্প ছিল, তাই জন্য একটা রুটি নিয়েছি। তারপর বিকেলবেলা আমি ওই সয়াবিন মোমো বানাচ্ছিলাম, তার জন্য প্রথমেই ফ্রাইং প্যানে সাদা তেল, সাদা তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর আমি মিক্সার গ্রাইন্ডারে সয়াবিনটা ভিজিয়ে তারপর ভেজা হতে ওটা আমি এ করে নিয়েছি, গ্রাইন্ড করে নিয়েছি। আর অল্প আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা একটু স্বাদ মতো দিতে হবে, টেস্ট করে করে দিলে খুব ভালো হয়। তো সয়াবিনটা একটু লেগে লেগে যাবে, তো তার জন্য বেশি তেল ইউজ করা যেতে পারে। আমি যেহেতু তেলটা বেশি ইউজ করি না, আর ননস্টিকে করলে খুব একটা অসুবিধা হয় না, প্রথমের দিকে লেগে লেগে গেলেও পরে উঠে যায়। তো আমার এখানে সয়াবিনের পুরটা রেডি হয়ে গিয়েছে। আর মোমোগুলোও আমি গড়ে নিয়েছি, গড়ার ক্লিপটা আমি আর নিইনি, এটা আমি আগেও দেখিয়েছি। তো একটা আমার ওই নেটের জামবাটি টাইপের ছিল, গরম জল বসিয়ে দিয়েছি নিচে হাঁড়িতে, জলটা ফুটে গেলে জামবাটিটার উপর মোমোটা বসিয়েছি, আর মোমোর তলায় অল্প করে তেল ব্রাশ করে দিয়েছি। তারপর আমি ঢাকা দিয়ে এটা প্রথমে একটু হাই ফ্লেমে, তারপর লো ফ্লেমে মিনিট পনেরো আমি হতে দেবো। ব্যাস, এখানে আমার মোমোগুলো রেডি। আর যেহেতু I am from Medinipur, তো সেই জন্য বাদামের চাটনিটা মাস্ট। এটা একটা মেদিনীপুরের মোমোর সাথে একটা কম্পালসারি জিনিস। তো বাদামের চাটনি দিয়ে আমাদের মোমো খেতে হেভি লাগে। ইনফ্যাক্ট দার্জিলিংয়েও তাই হয়, এই চাটনিটাই করে। তো পরের দিন এই পিৎজা বানানোর জন্য গরম জলে দিয়েছি সামান্য চিনি, আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যেটা, সেটা হচ্ছে ড্রাই ইস্ট। অ্যাকচুয়ালি ফোনটায় কি হয়েছে আমি জানি না, মাঝে মাঝে বেশ কিছু ক্লিপ কখন অফ হয়ে যায়, আমি ফোনটার দিকে তাকিয়ে তো রান্না করি না, তো নেওয়া হয় না তখন ক্লিপগুলো আর। তো ড্রাই ইস্টটা দিয়ে আমি একটু নাড়িয়ে এটাকে ঢেকে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আমি ময়দার সাথে এটাকে দিয়ে ময়দাটা মেখে নিয়ে ময়দাটাকেও এই মিনিট আধ ঘন্টা মতো রেখেছিলাম ঢাকা দিয়ে। ব্যাস, ময়দাটা আমার ফুলে প্রায় ডবল হয়ে গিয়েছিল। ময়দাতে আমি জল দিইনি, শুধু ওই ড্রাই ইস্ট দিয়ে মেখেছিলাম। তারপর এটাকে বেলে নিয়ে একটু ফুটো ফুটো করে দিয়েছি। এরপর আমি টপিংসে দিয়ে দিয়েছি টমেটো, পেঁয়াজ, চিকেন, আর আমার কাছে মোজরেলা চিজ ছিল না, তাই স্লাইস চিজ দিয়ে গরম করে নিয়েছি। টাটা।